হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চাকরির জন্য বের হয়েছি। দীর্ঘ ছয় সাত মাস ধরে চাকরি খুঁজতেছি, চাকরি আর হচ্ছে না। আমাদেরকে কি করে জানেন? আমাদেরকে নিয়ে যায় অফিসে, নিয়ে যায় সকাল সাতটা আটটার দিকে নিয়ে যায়, নিয়ে বারোটা একটা পর্যন্ত রাখে। রাখার পর বলে আমাদের আজকে লোক লাগবে না। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা না। আমাদের মতো ছেলেরা, ইয়াং জেনারেশনের ছেলেরা যখন চাকরি না হয়, যখন চাকরি না হয় তখন একটা ছেলে আস্তে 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 ছেলেটা নষ্ট হতে থাকে। যখন নষ্ট হয়ে যায় তখন মনে করেন আজকে আরে ধরে কাল করে ধরে, আজকে আরে মারে কাল করে মারে, ওরা এই ব্যবসা করে খাওয়া শুরু করে। যখন মনে করেন ওদের কুলটুল থাকে না, তখন ওই যে যারা চাকরির জন্য নিয়ে যায় না, লাস্ট পর্যন্ত কোনো একদিন ওরাই এদের সামনে পড়বে। এদের সামনে পড়লে ওরাই এদের কাছে নির্যাতন হবে, হাইজ্যাকার হবে, ওদের ফোন নিয়ে যাইবে, এটা নিয়ে যাবে। তখন ওরা কি মনে করবে, মানুষ এরকম কিন্তু বিপদে পড়তে আসছে। এবার বাংলাদেশের অবস্থা এরকমের প্রায়টা জায়গায় ছিনতাইকারী সব কিছু বেড়ে যাইতেছে। কী কারণে? ছেলেদের চাকরি নাই এই কারণে। ছেলেদের যদি চাকরি দেওয়া হতো তাহলে অনেক ভালো হতো। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।